নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকালে টিফিন বানানো থেকে ভিডিওটা শুরু করছি। এখানে দেখো আটা মেখে লেচি কেটে নিয়েছি, রুটি করব। আর এখানে আলুর তরকারি করে নিয়েছি, আলুর তরকারিটা হয়ে গেছে। আমার আর আমার হাজব্যান্ডের জন্য আলুর তরকারি করেছি, আর রুটি করব। আর ছেলে মেয়ের জন্য একটু আলু ভাজা কেটে রেখেছি, ওর জন্য ওদের জন্য একটু আলু ভেজে দেবো। ওরা আলুর তরকারি খেতে চায় না, সেজন্য ওদের জন্য আলু ভাজবো। আলু তরকারিটা হয়ে গেছে, আর এইদিকে রুটিটা সেঁকে নিচ্ছি। রুটিটা করে নিলেই আমার সকালের টিফিন বানানো হয়ে যাবে, আর আলুটা ভাজবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে সকালের টিফিন। ভোর সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে নিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। ছেড়ে নিয়ে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। সকালে টিফিন, সকালে সবার আগে আমাকে টিফিনটা রেডি করতে হয়, কারণ আমার হাজব্যান্ড টিফিন নিয়ে যায়, সেজন্য টিফিনটা রেডি করে নিই, তারপর বাকি সমস্ত কাজ আমাকে করতে হয়। সাতটার মধ্যে টিফিনটা রেডি করতে হয়, সাতটার সময় নিয়ে চলে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে টিফিনটা রেডি করে নিই, তারপরে বাকি সমস্ত কাজ করি। আজকেও সেটাই করছি। এবার রুটিগুলো আমার সেঁকা হয়ে গেল, এবার আলুটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপর কিন্তু আমাকে আবার তাড়াহুড়ো করে রেডি হতে হবে। আটটার সময় মেয়ের পড়া আছে, পড়তে নিয়ে যেতে হবে। তো আলুটাও ভেজে নিয়েছি, নিয়ে দেখো তেল ঝরাতে দিয়ে দিয়েছি। সকাল থেকে পুরো সন্ধে পর্যন্ত আমাকে ছুটতে হয়, একটুও বিশ্রাম পাই না বসার, সারাটা দিন চলে। সন্ধ্যের পর থেকে মানে একটু বসতে পারি আমি। তো এই দেখো টিফিনটা রেডি করে হাজব্যান্ডের জন্য টিফিন গুছিয়েও ফেলেছি, গুছিয়ে রেখেছি। তারপরে যে রেডি হয়ে নিয়েছি, হাজব্যান্ডের টিফিন নিয়ে চলেও গেছে। এখন দেখো ঘড়িতে বাজে আটটা। তো আটটার সময় মেয়েকে পড়তে নিয়ে যাচ্ছি, তারপরে আবার ওখান থেকে ঘুরে এসে তারপর বাকি কাজগুলো করব। তো পড়তে দিয়ে এসে বাড়ি চলে এসেছি, এসে দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। তারপরে দেখছি বিছানাটা ওই তুলে দিয়েছে, বালিশগুলো দেখছি ঠিকঠাকভাবেই রেখেছে, রেখে চাদরটা ও যতটা পেরেছে ততটা ঠিকঠাকভাবেই দেখছি চাদরটা টান টান করেছে। তো বাকি যেটুকু ছিল আমি একটু ভালো করে চাদরটা টান করে নিলাম, নিয়ে যে পাশে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। তো আমার ছেলে অনেকটাই কাজ আমার এগিয়ে দিয়েছে, বিছানাটা অনেকটাই তুলে দিয়েছে ঠিক ঠিকভাবে। তো তারপরে দেখো বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি, নিয়ে তাড়াহুড়ো করে কিন্তু ঘরটা মুছে নেব। আর দেখো চেঞ্জ করিনি, এসে যে জামাটা পরে গেছিলাম সেটা পরেই কাজে লেগে পড়েছি। চেঞ্জ করতে গেলে আবার দেখছি দেরি হয়ে যাবে, তাড়াহুড়ো করছি। ছেলের আবার পরীক্ষা রয়েছে, তো এইদিকে কাজগুলো সেরে নিয়ে ওকে আবার রেডি করতে হবে।
তার জন্য হুটোপাটা করছি। এ বিছানাটা তুলে নিয়ে ঘরটা মুছে নিচ্ছি, ঘর বারান্দাটা মুছে নেব। মুছে নিয়ে কিন্তু ছেলেকে ব্রাশ করাতে হবে, তারপরে ওকে আবার খাবার করে দিতে হবে, খাওয়াতে হবে। ও সকালবেলা এখন যাবে পরীক্ষা দিতে, তো সকালে বলছে মা আমি রুটি খাবো না এখন, আমাকে হরলিক্স করে দাও, আমি হরলিক্স বিস্কুট খেয়ে পরীক্ষা দিতে যাব, তারপর বাড়িতে এসে তারপর রুটি খাবো। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করছি কাজ করে, যে ওকে ব্রাশ করিয়ে হরলিক্স করে দেবো, হরলিক্স বিস্কুট খেয়ে যাবে। আর ওর পরীক্ষা দশটা থেকে শুরু, তার আগে আমাকে ওকে স্কুলে পৌঁছাতে হবে। দশটা থেকে ওই তোমার হচ্ছে সাড়ে এগারোটা পর্যন্ত পরীক্ষা হবে। তো সাড়ে এগারোটার সময় এসে আমি দেখলাম ঠিক আছে, সকালের হরলিক্সটা খেয়ে যাবে বলছি, তাহলে খেয়ে যাক, এসে রুটিটা খাবে। সাড়ে এগারোটায় তো চলে আসবে, তখন রুটিটা খেয়ে নেবে। তো সেই জন্য ওকে আবার রেডি করবো, তাড়াহুড়োই করছি। তারপরে আবার ছেলেকে ওখানে স্কুলে দিয়ে আমি কিন্তু বাড়ি আসবো না, ওই পথে আবার যাব মেয়েকে আনতে। মেয়ে দিয়ে এসছে আটটায়, মেয়েরও কিন্তু দশটায় ছুটি হবে, সেই জন্য ছেলেকে স্কুলে দিয়ে তারপরে আমি যাব মেয়েকে আনতে। বাড়ি থেকে ছেলের স্কুল যেতে লাগে দশ মিনিট, তারপর ওখান থেকে আবার যেখানে স্যারের বাড়ি মেয়েকে আনতে যাব সেখানেও লাগবে কিন্তু আরও দশ মিনিট। তো আমাকে সেই টাইমটা হাতে নিয়ে বেরোতে হবে, সেই জন্য একটু হুটোপাটাই করছি যে টাইম মতো আবার পৌঁছাতে হবে স্কুলে। ঘরটা মুছে ছেলেকে কিন্তু আমি স্কুলেও দিয়ে এসেছি, তারপরে মেয়েকেও নিয়ে এসেছি। নিয়ে এসে তারপরে স্নান করে আমরা কিন্তু সকালের খাবার খেয়েও নিয়েছি, মেয়েকেও খাবার দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। খেয়ে খাবার সেরে সকালের বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপরে এদিকে ছেলেকেও আনতে গেছি। আমাদের সকালের খাবার খেয়ে কমপ্লিট করার পরে এদিকে দেখছি ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে আবার ছেলেকে আনতে গেলাম। ছেলেকে নিয়ে এসেছি, নিয়ে এসে ছেলেকে চেঞ্জ করে দিয়েছি, দিয়ে ছেলেকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। তারপরে সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছি যে দুপুরে রান্না করতে। রান্নাঘরে সবজিটা কেটে নিয়েছি। আজকে রান্না করব পালং শাক আর সোয়াবিনের তরকারি। পালং শাকটা কেটে নিয়েছি, নিয়ে যে পালং শাক বসিয়ে দিচ্ছি। প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি, বড়ি দিয়ে পালং শাকটা করব। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে যে সমস্ত সবজিগুলো দিয়ে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু পালং শাকটা দিয়েছি, দিয়ে পালং শাকটা নেড়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে পালং শাকটা তারপরে জল দেবো সামান্য একটু, খুব বেশি জল লাগবে না। তারপরে দেখো পাশের গ্যাসে সোয়াবিন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সোয়াবিন আর আলু একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সোয়াবিনের তরকারি আর পালং শাক করবো আজকে, আর কিছু করব না। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো।
পালং শাকটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একদিকে দেখো আলু আলু আর সয়াবিনটা সিদ্ধ হওয়ার পরে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এত ব্যস্ততার মধ্যে কাটে, আমার মনে হয় প্রত্যেকটা মাই তার ছেলে মেয়ের পেছনে এভাবেই আমার মতোই ছুটে বেড়ায়। এটা হচ্ছে মাদের কর্তব্য, দায়িত্বের মধ্যে পড়ে ছেলে মেয়েকে সঠিকভাবে মানুষ করতে করার জন্য। ওদের পেছনে তো একটু খাটতেই হবে বলুন, তাই না? নাহলে ওরা কি করে বড় হবে? তো একটু তো কষ্ট করতেই হবে। ওরা যখন বড় হয়ে যাবে তখন আর এই কষ্টটা থাকবে না। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, পালং শাকটাও হয়ে গেছে, সয়াবিনটাও হয়ে গেছে। তারপরে দেখো আমি গ্যাসটা মুছে নিচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাসটা ভালোভাবে মুছে নেব। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক ও কমেন্টে ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটা লাইক করে দিও। গ্যাসটা মুছে নিয়ে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। খুব বেশি বাসন হয়নি, আমি রান্না করতে করতেই অর্ধেক বাসন মেজে নিয়েছিলাম। তো বাকি যে বাসন কটা ছিল সেই বাসন কটা এখন মেজে নিচ্ছি। বাসন কটা মেজে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তা তোমরাও খাওয়া দাওয়া করে নিও। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু বিশ্রাম নেই আমার। ওই যে বললাম সারাদিনে কিন্তু আমি বিশ্রাম পাই না, কিছু না কিছু করতেই হয় আর মানে আমাকে ছুটে বেড়াতে হয় আর কি, বাড়িতে বসে থাকতেও পারি না, এরকম একটা ব্যাপার। তো দেখো এই যে বাসনগুলো মাজছি, বাসনগুলো মাজার পর আমরা খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে এটা মুছে বাসন বাসন মেজে গুছিয়ে রেখে তারপরে কিন্তু আবার নিয়ে যাব মেয়েকে নাচের ক্লাসে। আজকে আবার মেয়ে নাচের ক্লাস রয়েছে, এটা কিন্তু শনিবারের ব্লগ। কালকে শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য ভিডিওটা দিতে পারিনি, তার জন্য আজকে ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, দেরি হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না প্লিজ। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। তারপরে দুপুরে সমস্ত খাওয়া দাওয়া করে সমস্ত বাসন কুসন মেজে আমি কিন্তু রেডি করে নিয়েছিলাম। তারপরে মেয়েকে নিয়ে চলে গেছিলাম নাচের ক্লাসে। মেয়ের নাচের ক্লাস রয়েছে চারটে থেকে।
থুঙ্গা তাক্কা থুঙ্গা থিতি ধেই তা থুঙ্গা তাক্কা থিতি রিগা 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 ধেই তাত্তা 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 ধেই তা থুঙ্গা তাত্তা থুং ধেই তা থেই গা তা তা দিগা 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 থেই তা তা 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 থেই তা তুঙ্গা তা তা তুং দিগা ধেই তা তুঙ্গা তা তা দিগা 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 থেই তা তা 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 থেই তা থেই।
তো মেয়েকে নিয়ে চলে গেছিলাম নাচের ক্লাসে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
না, পাটাটা ভুল আছে।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তা থেই।
নমস্কার।
তিনবার।